জুরাইজ একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি নিজের জন্য একটি ইবাদতখানা তৈরি করলেন। তিনি সেখানে থাকা অবস্থায় একদিন তার মা সেখানে আসলেন। এ সময় তিনি সালাতে রত ছিলেন। তার মা বললে, হে জুরাইজ। তখন তিনি নামাজের মধ্যেই ছিলেন। তিনি নামাজের মধ্যে বলতেছেন, হে আল্লাহ, একদিকে আমার মা আর অন্যদিকে আমার নামাজ। জুরাইজ সালাতেই রত ছিলেন। তারপরে আবার তার মা আসলেন এবং তার মা আবার তাকে ডাকলেন, হে জুরাইজ। তখনও তিনি নামাজের মধ্যে ছিলেন। নামাজের মধ্যে তিনি বলতেছেন, হে আল্লাহ, একদিকে আমার মা আরেকদিকে আমার নামাজ। এভাবে করে আরেকবার যখন তার মা এসে ডাকলো, তখনও তিনি একই কথা বললেন যে হে আল্লাহ, একদিকে আমার মা অন্যদিকে আমার নামাজ। তৃতীয় দিন তার মা বললেন, হে আল্লাহ, একে তুমি জেনাকারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরায়েলদের মধ্যে জুরাইজ ও তার ইবাদতের কথা আলোচিত হতে লাগলো। এক ব্যভিচারী নারী ছিল, সে উল্লেখযোগ্য রূপ সৌন্দর্যের অধিকারিণী ছিল। সে বলল, তোমরা যদি চাও আমি তাকে জুরাইজকে বিভ্রান্ত করতে পারি। সে তাকে ফুসলাতে লাগলো, কিন্তু তিনি সেদিকে ভ্রুক্ষেপই করলেন না। অতঃপর সে তার ইবাদত গাহের কাছাকাছি এলাকায় এক রাখালের কাছে আসলো। সে নিজের ওপর তাকে অধিকার দিল এবং উভয়ে ব্যভিচারে লিপ্ত হলো। এতে সে গর্ভবতী হলো। সে বাচ্চা প্রসব করল, বাচ্চা প্রসব করে বলল, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েল ক্ষিপ্ত হয়ে তার কাছে এসে তাকে ইবাদত গাহ থেকে বের করলেন। তার ইবাদত গা ধূলিসাৎ করে দিলেন, ভেঙে চুরে চুরমার করে দিলেন এবং তাকে মারধর করতে লাগলো। জুরাইজ বলল, তোমাদের কি হয়েছে? তারা বলল, তুমি এই নষ্টা মহিলার সাথে জেনা করেছ, ফলে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। তিনি বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে আসলো। জুরাইজ বল জুরাইজ বললেন, আমাকে একটু সুযোগ দাও, সালাত আদায় করে নেই। তিনি সালাত আদায় করলেন। সালাত শেষ করে তিনি শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞাসা করলেন, এ শিশু, তোমার পিতাকে? সে বলল, আমার পিতা অমুক রাখাল। উপস্থিত লোকেরা তখন জুরাইজের নিকট এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার ক্ষমা তার কাছে ক্ষমা প্রার্থনা করলো এবং তার শরীরে হাত বুলাতে লাগলো। আর তারা বলল, এখন আমরা তোমার ইবাদতগাহটি সোনা দিয়ে তৈরি করে দেব। তখন তিনি বললেন, দরকার নেই, বরং পূর্বের ন্যায় করে দাও, যেরকম ছিল এরকম। বন্ধুরা, এই ছিল আজকের এই ঘটনাটি। এটি প্রাচীনকালে অর্থাৎ বনি ইসরায়েলের সময় ঘটেছিল। তার মা যখন তাকে বারবার ডাকছিল, যখন তিনি তার মায়ের কথা সাড়া দিলেন না, তখন তিনি তার মায়ের জন্য, তার মা তার জন্য বদদোয়া করলেন, আর তার বদদোয়ার ফলে তার সাথে এরূপটা ঘটেছিল। সেই সাথে জুরাইজ একজন আল্লাহর অলিও ছিল, যার কারণে তিনি এই শিশুর বাচ্চার দ্বারা কথা বলার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং আল্লাহ তার কথায় রাজি হয়ে তাকে এই বিপদ থেকে মুক্তি করালেন।
পরিশেষে একটি কথা, সকলে সকলের মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।